আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং অনেকের প্রয়োজনীয় একটি ভিডিও, আশা করি ইনশাআল্লাহ। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো প্রেমে বাধ্য করার জন্য তদবির, মেয়ের জন্য। দুইটা আছে। প্রথমত তদবির হলো মেয়েকে বাধ্য করার তদবির এবং ছেলেরকে বাধ্য করার তদবির। প্রেমে ছেলেকে বাধ্য করার তদবির এবং মেয়েকে প্রেমে বাধ্য করার তদবির। তো আজকে আপনাদেরকে শুধু মেয়েরটা বলবো। মেয়েকে প্রেমে বাধ্য করার জন্য তদবির এবং নকশা হাতে কলমে লিখে দেখিয়ে দিব শেষে, ভিডিওর শেষে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নতুন যে ভাই বোনেরা আমার ভিডিওটি দেখতেছেন সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং পুরাতন যে ভাই ব্রাদার আছেন আমার, সকলকে আমার অন্তরের স্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন আগে থেকেই। তো মূল যে কথা, একটা মেয়েকে আপনি ভালোবাসেন, পছন্দ করেন, তাকে আপনি আপনার প্রেমে বাধ্য করতে চান, এরকম অনেকে চান। তো এটা কিভাবে সম্ভব আর কিভাবে করতে পারবেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এইটা যদি আপনি করেন তাহলে অবশ্যই আপনি ফলাফল পাবেন। হাতে কলমে আপনাদেরকে শেষে দেখিয়ে দিব। তো এটা কিভাবে আপনি লিখবেন, কি বারে লিখবেন এবং কি এটা দিয়ে কি করতে হবে, নিয়মগুলো আপনাদেরকে আগে বলে দিই। একটা মেয়েকে বাধ্য করার জন্য, প্রেমে বাধ্য করার জন্য প্রথমত আপনি এই যে যে নকশাটা লাস্টে দেখবেন, এই নকশাটা লিখতে হবে আপনার জাফরান কালিধারা, সুগন্ধি জাফরান কালিধারা লিখতে হবে। লিখার পরে ওখানে দেখবেন যে মাঝের দিকে এক পাশে মেয়ের নাম, এক পাশে ছেলের নাম, হুবহু ওরকম ওই রকম করে নকশাটি আর্ট করে এক সাইডে মেয়ের নাম লিখবেন আর এক সাইডে ছেলের নাম লিখবেন। লেখার পরে এরপরে ওই নকশাটা আপনি কি করতে হবে, আপনার ওই মেয়ের বাড়ির চারিপাশে আপনি যে কোনো একটি জায়গায় পুঁতে রাখতে পারবেন, পুঁতে রাখতে হবে আপনার। ওই মেয়ের বাড়ির সামনে পিছিয়ে যে কোনো জায়গায় আপনার পুঁতে রাখতে হবে। পুঁতে রাখলে আল্লাহ তাআলা অতি দ্রুত আপনাকে ফলাফল দান করবেন। আর এইটা লিখবেন হলো যে কোনো দিন লিখতে পারবেন, ফজরের নামাজ পড়ে তিনবার দুরূদ শরীফ পড়ে বিসমিল্লাহর সহিত নকশাটি লিখতে হবে। যে কোনো দিন লিখতে পারেন, সমস্যা নাই। আর যেভাবে কাজটি বললাম ঠিক সেভাবেই আপনি এই কাজটা সম্পূর্ণ করতে হবে আপনার। করে এভাবে যেভাবে বললাম এভাবে আপনার রাখতে হবে, বাড়ির চারি কোণের যে কোনো জায়গায় রাখতে পারেন। তো চলেন ভিডিওটা ভিডিওতে যাওয়া যাক।